সময় আপনারা খেয়াল করে দেখবেন, কেউ একই দল বারবার বলতেছে, "এই নির্বাচন হবে", আবার বলছে এই অবস্থায় নির্বাচনে যাওয়া যায় না, আবার বলছে পিআর পদ্ধতি। এই নাম বাংলাদেশের লোক কখনো শোনে নাই। কাকে পিআর পদ্ধতি বলা হয়, কাকে আনুপাতিক বলা হয়, এটা কেউ কখনো শোনে নাই। আজকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা পিআর পদ্ধতি কথা বলছে, তারাও পিআর সম্বন্ধে সঠিকভাবে জানে না। পৃথিবীর 80টা দেশে পিআর পদ্ধতি আছে। সারা বিশ্বে 200 দেশের মধ্যে 80টা দেশে পিআর পদ্ধতি আছে। এই 80টা দেশের পিআর পদ্ধতি 80 রকম, এক রকম নয়। সুতরাং যারা পিআর নিয়ে কথা বলেন, দয়া করে পিআর নিয়ে একটু পড়াশোনা করবেন, পিআর নিয়ে একটু জানবেন, জেনে তারপরে কথা বলবেন। একজন বলে দিল আর আমরা নাচলাম, এটা তো হবে না ভাই। বাংলাদেশের সর্বোচ্চ প্রচলিত যে নিয়ম, আমাদের পূর্বপুরুষরা যেভাবে নির্বাচন করে এসেছে, সেই নির্বাচন সুষ্ঠু ও সুন্দর হলে দেশে কোনো কিছুর প্রয়োজন হবে না। যদি নির্বাচন সুষ্ঠু না হয়, তাহলে এই দোষের ব্যাপার আছে, কিন্তু এই দেশের মানুষ একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আন্দোলন করেছে। আমরা আন্দোলন করেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে জেলে গেছেন। আমাদের নেতা তারেক রহমান দীর্ঘদিন যাবৎ বিদেশে অবস্থান করছেন। প্রথমে তিনি গিয়েছিলেন আহত অবস্থায় চিকিৎসার জন্য, এখনও পুরোপুরি সুস্থ হয়েছেন কিনা আমি বলতে পারবো না, আমি যা দেখেছি মনে হয় না। তারপরও আমরা ওনাকে আহ্বান জানাবো, আমরা জানাই যে উনি শীঘ্রই দেশে ফিরে আসবেন, দেশের বর্তমান অচল অবস্থা কেটে যাবে। প্রিয় ভাইরা, এই দেশের বর্তমান অবস্থায় এই সরকারের ভিতরে ওই যে আমলারা, আওয়ামী আমলারা যা করছে, তাতে আমার ধারণা এই সরকার নির্বাচন করতে পারবে না। কিন্তু আমরা এই সকল আমলাদের চক্রান্তকে প্রতিহত করব, প্রতিরোধ করব, অতঃপর আমরা নির্বাচন আদায় করব। প্রিয় ভাইরা, আমি আজকে আর বেশি কিছু কথা বলতে চাই না। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
My God.